হাই, আজকে চলে এলাম রবিবারের স্পেশাল ভ্লগ নিয়ে। তো দেখো এখানে আমি ঘুমিয়ে থেকে উঠে গেছি, উঠিনি, সবে জাস্ট চোখটা খুলেছি। আর চোখটা খুলেই দেখি বাইরে এরকম রোদ খা খা করছে। দেখেই তো মানে ভাবছিলাম যে উঠবো কি উঠবো না। তো দিদি ওখানে, দিদিও ওঠেনি, দিদি ওদিকে ফোন ঘাঁটছে। তো আমি এখানে শুয়ে শুয়ে ভাবছিলাম, আর সারা সপ্তাহ পুড়িয়ে টুড়িয়ে রবিবারে একটা দিনই তো পাই ঘুমাতে বলো, তাই আজকে একটু বেলা নটার সময়তেই উঠেছি। তো এখানে উঠে গিয়ে এবার ব্রাশ করব। তো দেখো এখানে হাই উঠেই যাচ্ছে, মানে এখনও ঘুমের এ কাটেনি আর কি। তো এবারে ব্রাশ আর কোলগেট নিয়ে বসে গেছি, যে ভাবছি বসে বসে আর কি ল্যাদ খাচ্ছিলাম। তো চলো অনেকটা আলিশি ভেঙে নিয়েছি, এবারে চলো ব্রাশটা তো করতে যেতে হবে। তো এখানে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবারে হবে খা এবারে ব্রেকফাস্ট, খাওয়া দাওয়া যা আছে সব কিছুই হবে। তো এনার আবার একটুখানি শরীরটা খারাপ ছিল, কালকে তো একটু ভালো ছিল, তো আবার আজকে একটু খারাপ হতে একটু ল্যাদ খাচ্ছে ও আর কি। যাই হোক, তো সব ঠিকঠাকই আছে। তো এই যে আমাদের, তুমি তোমরা তো জানোই, এতদিন ব্লগ থেকে বুঝতেই পেরে গেছো আমার সকালের রুটিনটা কী থাকে। প্রথমেই সকালবেলা উঠে এক গ্লাস ঠান্ডা জল খেলেই জাস্ট মানে আমার মানে সকালটা আমি জল না খেলে অন্য কিছু খেতেই পারি না, আমার যেন ভালোই লাগে না। তো এবারে চলে এসেছে, মা দিচ্ছে এবারে চা। চাটা আবার বিস্কিটের সাথে খেয়ে নেব। তো এবারে খেতে খেতেও আজকে দিদিরা চলে যাবে বাড়িতে। তো চলো ওদের সাথে আজকে কথা হচ্ছে। আর এই যে এখানে বসে আছে, ওর শরীরটা ভালো লাগছে না বলে মুডটাও খ্যাচ খ্যাচ করছে। তো এই জন্য মা ওখানে বসে আছে, মা যাবে বাজারে। তো সেটাই দিদি বলছে কি আনতে হবে না আনতে হবে, তো সেসবই কথা চলছিলো আর কি, আমাদের মধ্যে ডিসকাশন চলছিলো। যেহেতু রবিবার স্পেশাল তো আছে, অবশ্যই স্পেশাল মেনু আছে। তো তোমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। তো এখানে এই যে আমি নিমকিগুলোর সাথে চাটা খেয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে। তো এই যে ওর মায়ের সাথেও ঝগড়া করছিলো বসে বসে, কী নিয়ে ঝগড়া করছিলো আমার এখন ঠিক মনে নেই, তো ঝগড়া হচ্ছিলো আর কি। এবার দিদি এখানে বসে গেছে সকালের ব্রেকফাস্টটা করতে। তো এই যে এবার দিদি আজকে ব্রেকফাস্টে বানাবে হচ্ছে ভেজ চাউমিন। আর ওই যে ওই বোতলগুলো থেকে ভয় পেও না যদি চাউমিনে দেবে না গো, ওগুলো রাখা হয়েছে আগে থেকে বার করে রেখে দিয়েছে। আর এখানে এবারে আমি দুপুরে মেনুর জন্য আলু টালুগুলো ভালোভাবে আগে থেকে কেটে রাখছিলাম, যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে। এবার মা বাজার থেকে এলেই রান্নাটা বসিয়ে মানে বসানো যাবে আর কি। জোগাড় থাকলে তো রান্না করতে কতক্ষণ সময় লাগে, তাই না? তো এই জন্য আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। আর তোমরা হয়তো একটু একটু আন্দাজ করতেই পারছো আজকে কী মেনু হতে চলেছে। তো আমি এখনও বলবো না, চলো না দেখতে থাকো, নিশ্চয়ই বলবো। এই যে ওখানে বানানো হয়ে গেছে, ও এখানে খাচ্ছে। আর খাচ্ছে দেখো বাচ্চাদের মতন, মানে ফোন দেখে দেখে। অবশ্য বাচ্চা না, আমিও ফোন দেখে দেখেই ভাত খাই, যাবতীয় যা কাজগুলো ফোন দেখে দেখেই করি। তো এই যেখানে আছে ভেজ চাউমিন, তো এটাই আমরা এখন খেয়ে নেব।
তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, because অনেক কাজ পড়ে আছে, করতে হবে। আর আমি যে ভয়েস, এখন যে আমি ভয়েস দিচ্ছি না, এখন আমাদের বাড়িতে জাস্ট ঝমঝম করে বৃষ্টি পড়ছে, জানো তো। আশা করলে আশা করি তোমরা আমার বৃষ্টির আওয়াজ পাচ্ছ ফোনে, সরি ভয়েসে। তো এই দেখো রোদ কতটা উঠেছে, একদম ঝলমলে রোদ। তো এসে এখানে এবারে খেয়ে নেবো। এবারে খেয়ে নিয়ে তো এবারে মা বাজার থেকে আসবে, সেগুলো তো এবার জোগাড় যন্ত্র করতে হবে, যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে, আর যে দিদিটা বাড়ি যাবে, তো তাড়াতাড়ি করে তো করতেই হবে। আর এই যে এখানে আমি জল টল খেয়ে নিয়ে এবারে যাবো রান্নার দিকে দুজনেই। এই যে দিদি ওখানে মিক্সিতে মশলাগুলো করে নিচ্ছে, আর এখানে যে যে গোটা গোটা পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে জলে ভাসিয়ে রেখেছিলাম, সেগুলো আমি কেটে কুটে সব সাইজ করে দিয়েছি। তো এবার ওরাই করবে রান্না, আমার যতটা কাজ আছে আমি সবটাই করে নেবো। তোমাদের সাথে ভিডিওতে আমি একটু একটু করে শেয়ার করেছি। সেই দিনটা একটা হ্যাট্রিক দিন গেছে, ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে আর কি বলবো। সেই সময় গরমও খুব পড়েছে। আর তোমাদের রোদ দেখাচ্ছিলাম না একটু আগে, আর দেখো হঠাৎ করে আকাশটা মেঘ করে এলো, জানো তো। এবার আমাকে জামা কাপড়গুলো তুলে নিতে হবে, তাই আমি বল মাকে জিজ্ঞেস করেছি আমি কোন কোনগুলো তুলবো, তো ওই যে বলে দিচ্ছিলো, আমি সেগুলোই তুলে নিচ্ছিলাম আর কি। আর সেটাই বলছিলাম, এই একটু আগে ছিল রোদ, আবার হয়ে গেল মেঘলা। মানে আকাশের মহিমা কেউ বলতে পারবে না। তো এই যে এখানে আমি এক কারি জামা কাপড় তুলে নিয়ে ঘরে চলে এসেছি। এবারে এইগুলোকে রেখে দিই, এবারে বাদ বাকি কাজ আমি মন দেবো। তো এতগুলো জামা যদি জলে ভিজে যেত কোথায় মিলতাম, আর আমাদের ঘরে কোনো এক্সট্রা জায়গা নেই মেলার, ঘরে ধরেই মিলতে হবে। আর কত লোকের জামা কোথায় মিলতাম, তাই জন্য আগে থেকেই সব কাজ ফেলে রেখে দিয়ে জামাটাই আমি আগে তুলতে গেছিলাম। তো এই যে এখানে এসে দেখি দিদি রান্নাটা না বসিয়ে ফোন ঘাঁটছে। অবশ্য বসবেই কী করে, মা তো এখনও বাজার থেকে আসেনি। এই যে বলতে বলতে চলেও এসেছে। এবার কী কী বাজার করে নিয়ে এসে সেগুলোই দেখাচ্ছে। ওই যে ওখানে আছে মাংসের প্যাকেটটা, এবারে এই যে চালটাও চলে এসেছে। আমি জানি তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, তাও ঠিক আছে, সাসপেন্স থাকুক, আমি পরেই বলবো। তো এই যে এবারে প্রেশারে দেবে আলু আর ডিমগুলো সিদ্ধ। আর এদিকে আমি আমার যেটা আমার ডিপার্টমেন্ট মাংস ধোয়ার কাজ বা পরিষ্কার টরিষ্কার করা, আমি ওগুলোই করে নেবো। এই যে দিদি এখানে নুন জল নুন দিয়েও প্রেশারে বসাবে। আর এই যে এখানে চলে এসেছে মাংস। আর এই মাংসটা এখন এটা দেখতে ক্যামেরাতে অল্প লাগছে, বাট এটা অনেক দেড় কেজির মতন মাংস আছে। এটাই আমাকে এখন পরিষ্কার করতে হবে, অনেকটা সময় লেগে গেছিলো জানো, প্রচুর সময় লেগেছে অতগুলো মাংস ভাজতে। যেহেতু আমি একাই করছিলাম আরও সময় লাগছিলো। তো এই যে এবার আমি একটু একটু করে, আর তোমাদের সাথে অত আমি শেয়ার ডিটেলসে শেয়ার করিনি, কারণ করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, তাই জন্য। আর তোমাদেরও অত দেখতে বোর লাগবে, ওই জন্য অল্প অল্প করে আমি কিছুটা নিয়ে নিয়ে শেয়ার করছি। তো এখানে মাংস ভাজাটা হয়ে গেছে। এবার যে ডিমগুলো প্রেশারে দেখালাম তোমাদের একটু আগে, যে প্রেশারে সিদ্ধ দেওয়া হয়েছে, তো সেগুলো সিদ্ধ হয়ে গেছে। দিদি বলে এগুলো ছাড়িয়ে দে। তো আমার ডিমের খোসা ছাড়াটা না হেভি লাগে।
আমার ভীষণ ভালো লাগে ডিমের খোসা ছাড়াতে। তো এই যে আমার পাঁচজন মেম্বার, তো পাঁচটা ডিম ছাড়ানো কমপ্লিট। এখানে আমাদের মাংসটাও পরিষ্কার করে ক্লিন করা কমপ্লিট। এবারে ওরা করবে রান্না, আর আমার সেরকম কোনো কাজ নেই। এবার আমি আমার নিজের কাজে চলে যাব। এবার দিদি এদিকে মাংস জন্য মশলা কষাচ্ছে, আর ওর মুখের সামনে সব কিছু জোগাড় করে দিয়েছে। আর ওদিকে চালটা ভেজানো হয়ে কমপ্লিট। তো এই আমি ঘরে চলে এসেছি, আর এসে দেখছি ইনি এখন একটু শরীরটা ঠিক আছে, ফোনটা নিয়ে একটু শুয়ে থাক, কী করবে আর বাচ্চা, ও তো আর আমাদের সাথে রান্নাবান্না করবে না। তো কার্টুন দেখছিলো, আর মামার বাড়িতে এসে আর নিশ্চয়ই পড়তেও বসবে না, তাই জন্য ফোন টোন দেখছিলো আর কি। এবারে আমি তোমার সাথে একটু বসে বসে গল্প করছিলাম, কিন্তু কী বলছিলাম আমার ঠিক মনে নেই জানো তো। আর আমি ভয়েসটা দিলেও দিতে পারতাম, কিন্তু সাইড দিয়ে অনেক আওয়াজ আসছিলো বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে আমি আমি চান টানও করবো, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো এখানে দিদি মাংস কষাতে কষাতে দেখছি এক বাটি মাংস কষাও নিয়ে চলে এলো। আচ্ছা তোমরা এখানে এটা মুরগির ঠ্যাং দেখে নিশ্চয়ই অবাক হয়ে গেলে। হ্যাঁ গো, অনেকেই খায়, আমরাও খাই। আগে আমি খুব খেতাম, বাট আমি মাঝখানে করে বন্ধ করে দিতাম, কিন্তু আমার এখন আবার ভালো লাগে তাই খাই। যদিও বা আমি আজকে খাইনি, আজকে ওরাই খেয়েছে, ওই যে দিদি খাচ্ছে, আমার দিদির ছেলে খেয়েছে, আর আজকে আমি অন্য আমি মাংসই কষা খেয়েছি। তো এই যে খুব টেস্টি হয়েছিলো জানো তো মাংসটা। আমার মাংস কষা খেতে দারুণ লাগে, ঝোলের থেকে এই কষাটা আমার ব্যাপক লাগে খেতে। তো এই যে এদের সব কিছু তৈরি, এবার এরা সাজাতে বসে গেছে। আচ্ছা আর তো তোমাদের কাছে লুকিয়ে রেখে লাভ নেই, তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমাদের দুপুরের স্পেশাল মেনুতে আছে বিরিয়ানি আর চিকেন কষা। ব্যাস, কারণ অনেকটা দিন হয়ে গেছে বিরিয়ানিটা খাওয়া হয়নি, মানে আমার খাওয়া হয় আর মা বাবার খাওয়া হয়নি, তো তাদেরই আবদারে দিদি আজকে বানালো। তো এই যে আমি এখানে চান টান করে চলেও এসেছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে আর শ্যাম্পুটা করলাম না জানো তো, শ্যাম্পুটা আমি পরেই করবো, তোমরা দেখতে পাবো। সে আজকে আর শ্যাম্পুটা করলাম না, ভালো লাগছে না, কারণ প্রচণ্ড বেলা হয়ে গেছে। আর আমি যদি আবার শ্যাম্পু করতে যাই কারোরই খাওয়াবে না, কারণ সবাই তো আমার জন্য বসেছিলো খাবে বলে, তাই জন্য। তো এই যে এখানে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ইনি এই যে শুয়ে শুয়ে এখন দেখছে কার্টুন টিভিতে। আর এখানে যে তৈরি হয়ে গেছে, দমে বসিয়েছিল বিরিয়ানিটা, সেটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এবারে বেড়ে নিচ্ছে দিদি, মিক্সড করে বেড়ে নিচ্ছে। তো এই যে হয়েও গেছে, বাবুকে খেতে দিয়ে দিয়েছে, ও এখন খাচ্ছে স্যালাড। আর আর ও লেগ পিস খেতে ভালোবাসে বলে ওকে চিকেনের লেগ পিসটা সর্বদাই দেওয়া হয়। তো এই যে এখানেও খেয়ে নিচ্ছে। আজকের মুডটা খারাপ আছে বলে আর কিছু ওকে জিজ্ঞাসা করলাম না, থাক। আর এই যে এখানে আমার প্লেটটা তৈরি হচ্ছে, দিদি আমার পাতে এখন স্যালাড দিয়ে দিচ্ছে, এখন আমি খেতে বসবো। তো চলো এবার আমি খেয়ে একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। তো এই যে আমাকেও আজকে লেগ পিস পেয়েছি আমি, তো এই যে স্যালাড আছে, লেগ পিস আছে। তো এই যে আমি একটু আলু নিয়ে আর স্যালাডের মধ্যে একটু কাঁচা লঙ্কা নিয়ে আমি এখন খেয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো এতটাই ঝাল যে আমার ওই একটা মানে খুব মানে ওই একবার খেয়ে আমার হিচকি উঠে গেছে। যাই হোক, তো খেয়ে দেখলাম আমি ভালো লাগলো। আমার দিদি বিরিয়ানিটা খুব সুন্দরই বানায়, তো আলাদা করে কোনো কমপ্লিমেন্ট দেওয়ার দরকার নেই, কারণ ও জানে এটা। আর ও আশা করি আমার ভিডিওটা দেখবে, আর ও যা আমাকে হয়তো পরে বলবে। তো এখানে আমি খেয়ে দেখলাম ভালো লাগছে, তো চলো এবার খেয়ে নিই। আর মাংসটা সফট হয়েছিল, ভালো লাগছে। তো এবারে মা চিকেন কষা তখন দিতে ভুলে গেছে, তোমার সাথে আমি শেয়ারও করিনি। তো এই যে পরে আবার চিকেন কষাটা দিল। তো চলো এবারে পুরোপুরি খেয়ে টেয়ে নিয়ে এবারে এই যে ঘরে চলে এসেছি। এই যে বিছানা নিচে মাদুর পেতে বালিশ নিয়ে নিয়েছি। এবার একটু একটু হালকা রেস্ট নেবো, কারণ অত আর টাইম নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর আমার আবার বিকেলবেলা পড়ানো আছে, তার আগে ওরা বাড়ি যাবে। তো এই যে এখানে আমি রেস্ট নিয়ে নিচ্ছি। আর শুধু মানে তখন কটা বাজে, সাড়ে তিনটা হবে, আর প্রচণ্ড পড়েছিল গরম। তো যাই হোক একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এই মহারাজ এত যে এতদিন আজ আমাদের বাড়িতে ছিল, একটা দিন হয়নি ও মানে দুপুরবেলা ঘুমিয়েছে, ঝগড়া করে টিভি দেখেছে, জেগে রয়েছে, খেলেছে, তবু ঘুমায়নি। আর আজকে যাওয়ার দিনে ওর যত ঘুম পেয়ে গেছিলো। যাই হোক দিদি ওখানে রেডি হয়ে গেছে, আর বাবু ওখানে ইচ্ছা করে শুয়ে আছে, না যাওয়ার ইচ্ছাতেই। ও আসলে যেতে চাইছিল না, অনেক কান্নাকাটিও করছিলো, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো আমরা হয়তো পাঠাতাম না, কিন্তু কী করবো বলো তো, ওর পরীক্ষা ছিল এক তারিখ থেকে, না গেলেও তো হবে না, না পরীক্ষা পড়তে তো হবে ঘরে গিয়ে। তাই জন্য আমরা বললাম যে ঠিক আছে যা, আবার পরে আসবি। আর যে সবুজ চুড়িটা তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম, সেটা আর আমার এক সপ্তাহ আগে কেনা, কিন্তু এখন আমার পরাই হয়নি। তাই দিদি বলে কী রে তুই কি আর পরবি না, তাহলে তুই যখন চলে যাচ্ছিস পরিয়ে দিয়ে যা বলে এই যে আমি এখানে পরে নিলাম। এক হাতেই আমি পরেছি, দু হাতে আমি আর পরিনি। তো ওই জন্য দেখো দিদি পরিয়ে দিচ্ছিলো, আর পরার আগে ছুরিটা আবার প্রণাম করে নিল, তোমরা হয়তো দেখেছো। যাই হোক এই যে আমি এক হাতেই পরে নিলাম। তো দিদি বলছে তুই এক হাতেই পরবি? বলছি হ্যাঁ আমি এক হাতেই পরবো, আমার দু হাতে ভালো লাগছিলো না। তো এই যে আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে ওরা বেরোবে, তো চলো এই দেখো চোখ মুছলো, ওরা হচ্ছে চোখ মুছলো, কাঁদছিলো আর কি, ও যাবে না বলে। তো যাই হোক ওই যে আরও শরীরটাও খুব খারাপ, সর্দি হয়েছে বিশাল, জ্বরটা নেই বাট বিশাল সর্দি হয়েছিলো। তো এই যে চলে যাচ্ছে বাইরে, আর মা এই যে রেডি হয়েছে, ওদেরকে একটুখানি এগিয়ে দেবে, রাস্তার ওপরে ছাড়তে হবে, টোটোতে তুলে চলে আসবে। তো এই যে মাও বেরোবে, সবাইকে বাড়ির সবাইকে বলছে আর কি, বাড়ির বড়দের আর কি বলে যাচ্ছে যে আসছে আসছে। হ্যাঁ তো এই যে আমি ওদের পিছনে পিছনে, আমারও লেট হয়ে যাচ্ছে না, আমারও বিকালে পড়ানো ছিল, ওরা ওদের বেরোতে লেট হয়ে গেছে, আমার ওদিকে পড়ানো যাওয়াতেও লেট হয়ে গেছে। তো এই যে ওরা চলে যাচ্ছে।
বাইরে ঠাম্মা বসেছিলো, তো ঠাম্মাকেও বলে গেল যে আসছি। তো এই যে ওরা চলে যাচ্ছে, আর আমি আর আমার ঝুম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে, আমি আর বেশি দূর যাইনি, কারণ আমার একেই লেট হয়ে গেছে, পড়াতে যাব, তাই জন্য আমি আর যাইনি। আমি এখানে দাঁড়িয়ে, আরও আমাকে বলে গেল যে আসছি। <clears throat> যদিও বা আমি আবার সেপ্টেম্বরে ওদের বাড়িতে যাব, তো কী কারণে যাব তোমরা সেই ব্লগ তোমরা দেখলেই বুঝতে পারবে, এখন আর আগে থেকে বললাম না। এই যে আমি এখানে খুব তাড়াহুড়ো খুব তাড়াহুড়োতে রেডি হয়েছি, আর এই যে রেডি হয়েই আমি বেরিয়ে গেছি, বেশি কিছু তোমাদের শেয়ার করতে পারিনি। তো এই যে আমি এখানে হনতে তনতে মানে দৌড়ে দৌড়ে যাওয়ার মতন একটা ইয়ে হয়ে গেছে, আমি এখানে তাড়াতাড়ি করে ছুটে ছুটে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে, আর হেঁটে হেঁটে যাবো তো আরোই যেন লেট হয়ে যাচ্ছে। এই যে আমি পড়িয়ে টড়িয়ে বাড়ি চলে এসেছি, আর পড়ছিল বাইরে বৃষ্টি, জানো তো, আমি মানে ফেসে গেছিলাম, আসতে পারছিলাম না, বৃষ্টি পড়ে গেছিলো। আমার আস্তে আস্তে অনেকটা রাত হয়েছিল। এই যে আর আমি এখানে চলে এসেছি, আর মা ছিল না, মা গেছিলো মামার বাড়ি, আর আমার মামা আর মেসো গেছিলো দীঘায় ঘুরতে। তো এই দেখো আমাদের জন্য এত কিছু নিয়ে এসেছে, এগুলো কিসের লাড্ডু আমি জানি না, আর কি বাদাম চিটা চপ কাবা, এইটা হচ্ছে বাদাম। তোমার এখন এগুলো আমি খেয়ে খাবো, এখন সবটা খাবো না, হয়তো চপটা খাবো, আর ওগুলো হালকা হালকা একটু একটু টেস্ট করবো। তো এই আর খুব জোরে খিদে পেয়েছে, যে দুপুরবেলা খেয়েছি, মাঝখানে আর কিচ্ছু খাওয়া নেই, আর ওই জন্য তাই খেয়ে খিদেও পাচ্ছিলো তো খেয়ে নিলাম। আর এই দুটো নাড়ু টেস্ট করে দিলাম যে আমার তো দারুণ লাগলো, আমি হয়তো হাফ হাফই খেয়েছিলাম, আমি হাফ মা হাফ। তো চলো এই যে দুটোই আমি খেয়ে টেস্ট করেছি, ভালো লেগেছে। তো এবার তোমাদের সাথে আমি আবার রাতে দেখা হবে। আমি ফ্রেশ হয়ে নিয়ে এসে বসে গেছিলাম যে খুব কষ্ট হয়ে গেছে, দৌড়ে দৌড়ে গেছিলাম তো, আর রাত হয়ে গেছিলো আসতে, খুব কষ্ট হয়েছিলো, ওই জন্য এসে আর চেঞ্জ না করে বসে পড়েছিলাম। তো এই যে এখানে আবার চলে এসে চেঞ্জ টেঞ্জ করে, তো আর কি আর বলবো, ঘর ফাঁকা, আর কিছু নেই। ওটাই তোমাদের সাথে বলছিলাম। আর পেয়ে গেছিলো জোরদার ঘুম, because আর ভাল লাগছিলো না, অনেকটা এ হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, আর ভাল লাগছে না। এবার যেন মনে হচ্ছিলো না এবার বিছানায় একটু পিঠটা ফেললে ভালো হয়। আর তোমার এই ঘর ঘুরিয়ে দেখছিলাম যে দেখো কেউ নেই, কেউ নেই, ঘর ফাঁকা হয়ে গেল। তো যাই হোক চলো এবারে খেতে যাই। যে এখানে বাবা খেতে বসে গেছে, বাবা এখানে খেতে বসে গেছে, বাবা আগে খেয়ে নিক তারপরে আমরা খাবো। আর সেই তো একই খাবার বিরিয়ানিই খাবো, যেহেতু দুবেলার জন্যই করা হয়েছিলো। আর দিদিদেরকেও পাঠানো হয়ে গেছিলো যাতে ওদেরকে আর রান্না ঘরে গিয়ে রান্না না করতে হয়। তো এই যে চলো এবার খেয়ে নিই। আর এই যে এবার অল্প অল্প করে খেয়ে নেবো। আমার ভালো লাগছিলো না, আমি জাস্ট তাড়াতাড়ি করে শুতে পারলে বাঁচি, এরকম একটা ফিল হচ্ছিলো। তো চলো এখানে আমি আর বেশি কিছু শেয়ার করলাম না, অল্পই শেয়ার করলাম। তো এখানে খেয়ে দিয়ে এবারে মুখ টুক মুছেই চলে আসবো, সরি চলে আসবো। তো এবারে আমি বিছানা টিছানা করে নিয়ে এবার আমি শুতে পারলে একটু বাঁচি। আমার সত্যি আর শরীরটা দিচ্ছিলো না যে আমি আর উঠে মানে কিছু করি। তো এই যে আর তোমাদের চুড়িটা দেখো, ওই যে আমি এক হাতেই পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। জানি অনেকগুলো সোমবার পার হয়ে গেছে, তাও আমি বললাম কিনেছি যখন পরেই নিই। তো এই যে আমি এবার এখানে ওপরে বিছানা করে নিচ্ছি, আমাকে তো এবার শুতে হবে। এতদিন ওরা ছিল বলে আমি নিচে শুয়েছিলাম ওদের সাথে, আর তো এখানে এবার আমি একাই ওপরেই শোবো। আর এই যে খাওয়ার শেষে জোয়ান তো মাস্ট লাগবেই, তো এই যে এখানে জোয়ান খেয়ে আর এই যে এবার আমি মশারি টশারি মা খাটিয়ে দেবে, তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার শুয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এটাই বললাম যে আমি ওরা একাই শুয়ে আছি, পাশে দেখো খালি কেউ নেই। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।